আমার অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা, আমি অপারেশন করতে পারতেছি না, আমার বাপ মা গোছতেছে না।
তার স্ত্রীর দাবি নিয়ে ইমনের বাসার গেটে অবস্থান নেন রোকসানা আক্তার শিলা নামে ওই নারী।
আমি এখন কি করব?
ভেঙে পড়েন কান্নায়, অশ্রুসিক্ত চোখে বর্ণনা করেন।
আমি তারে পাত্তাই দেই নাই। সে বিষের বোতল আমার বাসায় নিয়ে যাওয়ার পরে দীর্ঘদিন অনেক দিন ঘুরে, দীর্ঘ অনেক দিন মানে অনেক দিন 3 বছর ঘুরে, ঘুরার পর তারপর দেখা গেল যে।
নিখোঁজ হয় ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার মির্জাকান্দা গ্রামের ১২ বছর বয়সী ছেলে রিফাত। থানায় অভিযোগ করলে তদন্তে নামে পুলিশ। এক
ছেলেটির নাম ইমন সর্দার। আর ইমন সর্দার এমনই কিছু পরিকল্পিতভাবে একটি কাজ করেছে। স্ক্রিনের শুরু থেকে ছোট্ট করে একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, হয়তোবা আপনারা কিছুই বুঝতে পারেন নাই। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিও দেখার জন্য যারা এই ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনারা আজকের এই ভিডিওতে কি দেখতে চলেছেন। দর্শক শ্রোতা, একজন প্রবাসী নারী, একজন প্রবাসী স্ত্রী, একজন প্রবাসী এক বোন এমন কি একটি বিপদে পড়েছে, তার বিপদের কথা যদি আপনি একটু শোনেন তাহলে আপনার হয়তো আবেগে আপনাদের শরীরের পশম দাঁড়িয়ে যেতে পারে। দর্শক শ্রোতা, এটাও কি মানুষের দ্বারা সম্ভব? সম্ভব। আমাদের বাঙালিদের এবং বাংলাদেশের সাধারণ জনগণ যারা আমরা আছি সবার জন্যই এই কাজগুলি সম্ভব। দর্শক শ্রোতা, ভালোবাসার টানে বিশ্বাস করে নিজের ভিসা পাসপোর্টকে ছিঁড়ে ফেলাইয়ে এই ইমন সর্দারের সাথে সে সম্পর্ক জড়িয়ে পড়ে। তাকে এমন কিছু আবেগ আবৃত এবং প্রলোভন দেখাইছে বিয়ে করার আশ্বাস দেওয়ার জন্য, বিয়ে করবে এবং নতুন স্বপ্ন দেখাইছে, তাকে ছাড়া সে বাঁচবে না। অথচ তাকে যখন বিবাহ করার পর 6 মাসও না যেতে তাকে ছুঁড়ে ফেলিয়ে দেয় একটি খোসার মতো। দর্শক শ্রোতা, সেই মেয়েটি এখন কান্না করে চোখ ভাসিয়ে ফেলতেছে, সাধারণ জনগণের কাছে এর বিচার চাচ্ছে। সাধারণ জনগণ এ কি বিচার করতে পারবে? দর্শক শ্রোতা, শুধু ভুক্তভোগী এটাই করে নাই, আরও কিছু করেছে। প্রায় 5 থেকে 7 লক্ষ টাকা দিয়েছে এই ইমন সর্দারকে। যে টাকা নিয়ে সে বিদেশে যাওয়ার কথা ছিল, তার ভিসা, টিকিট, পাসপোর্ট সে ছিঁড়ে ফেলাইছে তার ভালোবাসার টানে। আর সেই ভালোবাসাটা কিন্তু একদিন আর দুই দিনের জন্য না। এখানে আরেকটি কথা আপনাদের সাথে বলে নিতে চাই, এই যে আপুটি কান্নাকাটি করছে আর এখন সে সাধারণ জনগণের কাছে বিচার চাচ্ছে, বাংলাদেশের প্রশাসনের কাছে সে বিচার চাচ্ছে। এনার আরেকটি ভুল করেছে, ওনার স্বামী, সাবেক যে স্বামী, প্রাক্তন যে স্বামী, সেই স্বামী কিন্তু এখনো প্রবাসে বাস করতেছে। আর সেই স্বামী সেই ভিসা টিকিটের ব্যবস্থা করে দিছিল যে স্বামী স্ত্রী এক জায়গায় থাকবে।
দর্শক, উনি যে বাংলাদেশে এসে যে নাং নিয়ে চলাফেরা করছিল, সেই নাং কিন্তু তাকে যেতে দেয় নাই। বলছে যে তুমি যদি চলে যাও তাহলে হয়তো আমি তোমার বাড়িতে বিষ খাইয়ে জীবনের থেকে চলে যাব, জীবনে আর কোথাও ফিরে আসবো না। প্রিয় দর্শক, না ফেরার দেশে চলে যাব এরকমের ভয় ভীতি দেখাইয়ে সেই অসহায় বউটিকে, মেয়েটিকে বিয়ের প্রলোভন দেখাইয়ে লোভে ফেলাইয়ে তার আত্মসাৎ করলো প্রায় 7 লক্ষ টাকা। আর এই 7 লক্ষ টাকা নিয়ে তার বিয়েটা ছিল একমাত্র নাটক। এই নাটক সাজিয়ে সেই 7 লক্ষ টাকা এই অবুঝ মহিলার কাছ থেকে নিয়ে সে লাপাত্তা হয়ে গেছে। এখন সে রাস্তায় রাস্তায় ঘটে। প্রিয় দর্শক শ্রোতা, এই ধরনের ঘটনা আমাদের দেশে এখন প্রায়ই শোনা যাচ্ছে। আপনারা কেন একটু অবুঝ শিশুর মতো এই কাজগুলো করেন? আপনারা একটু যাচাই বাছাই করে একজনের সাথে সম্পর্ক করবেন। একজন ভাই প্রবাসে থেকে যে কতটা কষ্ট করে এই বাংলাদেশে এতটা কষ্টের টাকা পাঠায় দেয় তার স্ত্রীর হাতে, বিশ্বাস করে, সেই স্ত্রী যদি বিশ্বাসের জায়গায় অবিশ্বাসের মতো অন্য কোনো ছেলের সাথে সম্পর্ক তৈরি করে সেই ছেলের হাতে সবগুলো টাকা তুলে দেয়, তার একটি বিয়ের লোভ দেখায়। এত লোভ কেন? আর সেই লোভের কারণে আজকে তার জীবন যৌবন টাকা পয়সা সব কিছু হারায় এখন সে নিঃস্ব রাস্তায় রাস্তায় কান্দে আর হাঁটে। প্রিয় দর্শক, আমি বেশি কথা আর বাড়াইতে চাই না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে আসি।
আমার অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা, আমি অপারেশন করতে পারতেছি না, আমার বাপ মা গোছতেছে না, আমি এখন কি করবো? আমার বাপ মা তো জানে না যে বিয়ে করছি।
বিয়ে খেতে গিয়ে পরিচয়, পছন্দ হয়েছে জানিয়ে বিয়ের প্রস্তাব, তবুও পাত্তা দেয়নি এই নারী। তাকে না পেলে আত্মহত্যা করবে, ছিল এমন আকুতি। এমন সব কথায় গলে যায় এক সন্তানের এ জননী। পাসপোর্ট হলেও ভালোবাসার টানে যেতে পারেননি বিদেশে। অবশেষে হয় দুজনের পরিণয়। কিছুদিন পর ব্যবসার কথা বলে ৫ লাখ টাকা নিয়ে উধাও ইমন সরকার নামে অভিযুক্ত যুবক। বৃহস্পতিবার স্ত্রীর দাবি নিয়ে ইমনের বাসার গেটে অবস্থান নেন রোকসানা আক্তার শিলা নামে ওই নারী। ভেঙে পড়েন কান্নায়, অশ্রুসিক্ত চোখে বর্ণনা করেন ঘটনার।
আমি তারে পাত্তাই দেই নাই, সে বিষের বোতল আমার বাসায় নিয়ে যা, নিয়ে যাওয়ার পরে দীর্ঘদিন অনেক দিন ঘুরে, দীর্ঘ অনেক দিন মানে অনেক দিন 3 বছর ঘুরে, ঘুরার পর তারপর দেখা গেল যে এক পর্যায়ে যে মরতে যা, আমি তো পাসপোর্ট করছি আমি বিদেশ যাওয়ার জন্য, সে আমাকে যাই দিতেছে না যে তুমি যদি আমার বিয়ে না করো আমি এখন কি সুইসাইড করব।
এখন বিকাশ অ্যাপেই পাবেন দেশের প্রথম ডিজিটাল লোন।
বিয়ে হওয়ার পর 2 মাসের মতো ভালোই ভালো যাওয়ার পরে আমার দুলাভাইরে আমি বলি সব কিছু যে দুলাভাই আমি তো একটা ভুল কাজ করে ফেলাইছি, আমার আব্বা আম্মাও জানে না, ভুল কাজ করে ফেলাইছি। তো আমার দুলাভাই বলতেছে যে পেপারসগুলো দাও। তো উনার যে আমার স্বামীর যে চাচাতো ভাই উনিও গেছে, চাচাতো ভাইয়ের বউ আমার বেনি উনিও গেছে। যাওয়ার পর বলতেছে যে পেপারসগুলো দেখান, মানে ওটি রিয়েল, একদম রিয়েল। নিয়ে কাগজপাতিগুলো নিয়ে আইসে পড়ছে, আইসে পড়ে আমার শ্বশুরের হাতে দিছে। দিয়ে সারা বলতেছে আমি বিয়েই করি নাই কে, আমার ফোনও রিসিভ করে না, সে আমার ফোন রিসিভ করে না, ব্লক মারছে, মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ সব ব্লক মারছে। আমার কাছ থেকে 5 লাখ টাকাও নিছে যে দোকান দিমু, তুমি ওই পাশে রুগী দেখবা, আমি প্রেসক্রিপশন দেখে ওষুধ বেচমু, আমরা দুইজন ভালোভাবে চলমু, 6 মাস পরে তোমার উঠাই নিয়ে যাম। এই 2 মাসের মধ্যে ওরা আমি টাকা দিছি গয়না বন্ধক রেখে 3 লাখ টাকা ওই যে ওই চাচির কাছ থেকে নিয়ে, আর 2 লাখ টাকা সুদে নিয়ে দিছি, 5 লাখ টাকা মোট দিছি। এই টাকাটা নেওয়ার পর আর ওই কাবিলনামাগুলো ওর বাপের কাছে পৌঁছানোর পর ও আমার সাথে যোগাযোগ করে না, কিচ্ছু না। এরপরে আমি যোগাযোগ করতে চাই, যোগাযোগ করতে পারি না।
তবে ছেলের বিয়ের বিষয়ে কিছুই জানে না বাবা।
আমি তো বিয়েও করাই নাই। আমার যদি বিয়ে করে থাকে তার ইচ্ছা থেকে করে খেলে, আমার আপত্তি নেই।
অবশ্য ভুক্তভোগী নারীকে আইনি সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছে পুলিশ।
উনি যদি কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে চায় আমরা সহযোগিতা করব, আপনারা যদি সহযোগিতা করেন আমরা সহযোগিতা করব।
2022 সালের 11 নভেম্বর জামালপুরের ইসলামপুর পৌর এলাকার নটরকান্দা গ্রামের ইমন সরকারের সঙ্গে রোকসানা আক্তার শিলার বিয়ে হয়। সময় সংবাদ, জামালপুর।